নমস্কার, আমি সঞ্চিতা, Sadhe Gondhe চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজ আমি তোমাদের সঙ্গে যে রেসিপিটি শেয়ার করব সেটি অত্যন্ত সাধারণ এবং খুবই জনপ্রিয় একটা রেসিপি। এখনও তো চৈত্র মাস শেষই হলো না, তার মধ্যে এত গরম, তাহলে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কী হারে গরম পড়বে বুঝতেই পারছি আমরা। এই গরমের সময় আমরা একটু হালকা পাতলা খাবার খেতে পছন্দ করি। গরমের সময় এই পদ পাতে থাকলে অন্য আর কোনো পদ লাগবেই না, এতটা সুন্দর খেতে হয় এটি। তো আজ আমি বানাচ্ছি পেঁয়াজ পোস্ত। আর পেঁয়াজ পোস্ত বানানোর জন্য আমি বেশ কিছু পেঁয়াজ পাতলা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি আর তার সঙ্গে চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এবার যে যেমন ঝাল খাবে সে কিন্তু নিজের মতো ঝাল বুঝে শুনে ব্যবহার করবে। এই রান্নাতে পোস্তর পরিমাণটা একটু বেশি থাকলে রান্নাটা আরও বেশি টেস্টি হয়। তো আমি ওখানে নিয়েছি মোট ছশো পেঁয়াজ। তো ছশো পেঁয়াজের জন্য আমি এই প্যাকেট পোস্তটা ব্যবহার করছি। নিয়েছি তিনটে, আর প্যাকেটগুলোর দাম ছিল কুড়ি টাকা করে। যদি তোমরা চামচ হিসাবে পোস্তটাকে মাপতে চাও তাহলে তিন চামচ পোস্ত হবে। এবার রান্নাটা করে নিই। রান্না করার জন্য আমি গ্যাসে ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালো মতো গরম হয়ে আসতে একটু বেশি করে সর্ষের তেল দিয়ে নিলাম। তেলটা খুব ভালো মতো গরম করে নিতে হবে। তেল ভালো মতো গরম হয়ে আসলে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ সব দিয়ে দেবো তেলের মধ্যে, সঙ্গে কাঁচা লঙ্কাটাও দিয়ে নেব। পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেলে এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজগুলোকে ভেজে নেব। খুব বেশি পেঁয়াজ ভাজার দরকার নেই, পেঁয়াজ নরম হয়ে যাবে আর পেঁয়াজের কালারটা অল্প পরিবর্তন হয়ে বাদামি হয়ে যাবে, সেই সময় পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এই সময় দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দিলে পেঁয়াজ থেকে তাড়াতাড়ি জল ছেড়ে আসবে আর পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। মিনিট পাঁচ ছয়েক ওইরকমভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর দেখো পেঁয়াজটা কিন্তু একদম নরম হয়ে গেছে। পেঁয়াজটা ঠিক এই রকম মতোই ভেজে নিতে হবে। পেঁয়াজটা নরম হবে আর পেঁয়াজের কালারটা জাস্ট একটু বাদামি কালার ধরবে, সেই সময় পর্যন্ত পেঁয়াজটাকে ভাজতে হবে। এবার যে পোস্তটা বেটে রেখেছিলাম সেই পোস্তটা দিয়ে দেব পেঁয়াজের মধ্যে। এবার একটু শুকনো শুকনো করে ভাজা ভাজা করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের পেঁয়াজ পোস্ত। এভাবে কিন্তু তোমরা টমেটো পোস্ত বানিয়ে নিতে পারো, সেটাও খেতে সুন্দর হয়। ওটা একটু টক টক হয় তো খেতে বেশ ভালো লাগে। নেক্সট টাইম তোমাদেরকে টমেটো posto recipe দেখাবো।
তো এবার পোস্তটা দেওয়া যখন হয়ে গেছে, পোস্তটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে এটাকে বেশ শুকনো শুকনো করে ভেজে নামিয়ে নেব। দু মিনিট রান্না করে নেওয়ার পর দেখো পেঁয়াজ পোস্তটা একদম রেডি হয়ে গেছে। কি করে বুঝবে যে রান্নাটা হয়ে গেছে? দেখো পেঁয়াজ পোস্তটা যখন নাড়াচাড়া করছি তখন কিন্তু কড়াইয়ের গা থেকে ছেড়ে ছেড়ে আসছে। ঠিক এভাবেই শুকনো ঝরঝরে করে পোস্তটাকে নামিয়ে নিয়েছি। এবার ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে গরম ভাতের সঙ্গে পরিবেশন করলে এর স্বাদ কিন্তু দারুণ লাগবে। চলো তাহলে আজকের রেসিপিটা এখান পর্যন্তই রইল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।